গ্রামের সবাই বলতো, ওই পুরানো পোড়ো বাড়িটাই ভূত আছে। কেউ সাহস করে কাছে যেত না। কিন্তু ১০ বছর বয়সী রাহুল ভয় পেত না। তার মধ্যে কেমন যেন এক কৌতূহল কাজ করত। একদিন দুপুরে সে একা ওই পোড়ো বাড়িতে ঢুকে পড়ে। ভেতরটা অন্ধকার, ছাদ ফুঁড়ে আলো ঢুকছে। হঠাৎ একটা পাতার নিচ থেকে আওয়াজ আসে, সাবধান! রাহুল চমকে ওঠে, কে? কে বলল? একটা ছোট টিকটিকি সামনে এসে দাঁড়ায়। আমি বলেছি, বলে টিকটিকিটা। রাহুল বিস্ময়ে চিৎকার দেয়, তুই কথা বলতে পারিস? হুম। টিকটিকিটা মাথা নাড়ে, আমার নাম টিকু, আমি এই পোড়োবাড়ির পাহারাদার। রাহুল কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করে, তুই টিকটিকি হয়ে কথা বলিস কিভাবে? টিকু বলে, আমি এক সাধু বাবার দেওয়া জাদুর জিহ্বা পেয়েছি। এ জিহ্বা দিয়ে আমি মানুষের ভাষায় কথা বলতে পারি, কিন্তু এটা দিয়ে শুধু ভালোর কাজ করলেই জাদু থাকে। রাহুল মুগ্ধ হয়ে বলে, তুমি কি কি ভালো কাজ করেছ? টিকু বলল, এই বাড়িতে একসময় বুড়ি ঠাকুমা থাকতেন। আমি তার জন্য খাবার খুঁজে আনতাম, চোরদের তাড়াতাম। কিন্তু এখন সে চলে গেছে, এখন আমি একা। হঠাৎ বাইরে হইচই শুনে রাহুল দৌড়ে বারান্দায় যায়। দেখতে পায় গ্রামের এক চোরের দল স্কুলে ঢোকার পরিকল্পনা করছে। রাহুল ভয় পেয়ে টিকুকে ডাকে, টিকু, ওরা স্কুলে যাবে। টিকু বলে, আমার সময় এসেছে, এবার একটা বড় ভালো কাজ করতে হবে। টিকু ছুটে গিয়ে চোরদের মাথায় পড়ে, পেছনে কামড়ে ধরে। এমন ভয় পায় ওরা যে চিৎকার করতে করতে পালিয়ে যায়। সবাই ভাবে ভূতের কাণ্ড, কিন্তু রাহুল জানত এটা টিকুর কাজ। সে মাথা নিচু করে টিকুকে ধন্যবাদ জানায়। কিছুদিন পর টিকু আর কথা বলে না। রাহুল ভাবে, তাহলে কি টিকুর জাদুর জিহ্বা হারিয়ে গেল? না, জাদু হারায়নি। টিকু নিজের কাজ শেষ করেছে। এখন সে আবার সাধারণ টিকটিকি হয়ে গেছে। কিন্তু রাহুল জানে সত্যিকারের নায়ক কাকে বলে। স্টার বার্তা: ভালো কাজ করলে শক্তি আসে, আর সাহসীরা ভয়কে জিতে নেয়। ছোটরাও বড় কিছু করতে পারে, যদি মনটা ঠিক থাকে।